আল্লাহর হাবিব বলেন, মাজলিসু ফিকহি, যারা কোরআনকে জানার জন্য, কোরআনকে বোঝার জন্য কোরআনের মার্কাজ বানায় আর কোরআনের মার্কাজের মধ্যে বসে কোরআন শুনতে থাকে, আল্লাহ নবী ডাক দিয়া জানায় দেয়, খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। এক মুহূর্ত কোরআনের মার্কাজে বসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন 60 বছর নফল ইবাদত উঠায়া দেয়। সুবহানাল্লাহ। খুশি না বেজার? শুধু শর্ত হলো আমার ভাইয়েরা, নিয়তটা খাঁটি রাখতে হবে, আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে। যদি আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস থাকে আর ইমানটা ঠিক থাকে, বাড়িতে যাওয়ার আগে কোরআনের ইজ্জতে আল্লাহ রব্বুল আলামিন নিষ্পাপ মাসুম বানায় দিবে। আল্লাহ পারেন কি পারেন না? কথা বলেন, আল্লাহ পারেন। সুবহানাল্লাহ, আল্লাহ সব পারেন। মাশাআল্লাহ। কেমন পারেন আমার ভাইয়েরা? বুখারীর হাদিস, প্রথম হাদিস, এই একটি হাদিস বুখারীর মধ্যে প্রায় 7 জায়গায় তাকরার হয়েছে। হাদিসের শুরুটা হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয়ই বান্দার প্রতিটি কাজ আর প্রতিটি আমল কাল কিয়ামতে কবুল হওয়ার জন্য নিয়তটা শর্ত হয়ে দাঁড়াবে। সুবহান। বান্দা কোন নিয়তের উপরে আমল করতেছিল, ওই আমলের মধ্যে রিয়া ছিল নাকি, তাকাব্বর আর অহংকার মিশ্রিত ছিল নাকি, ওই আমলের মধ্যে লৌকিকতা, ওই আমলের মধ্যে বরত্ব আনা ছিল নাকি, নাকি আল্লাহ রব্বুল আলামিনের জন্য ছিল, কাল কিয়ামতে আমল ওজন দেওয়ার সময় নিয়ত দাঁড়ায় যাবে। সুবহান। শুধু তাই নয় আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব বলেন নিয়তটা হলো এমন এক বড় দৌলত, আদম থেকে ঈসা পর্যন্ত কোন নবীর উম্মতের এত বড় সম্মান ছিল না। আল্লাহর হাবিবের কারণে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে এমন একটা সুসংবাদ দিয়ে দিলেন, আল্লাহর এই আখিরি নবীর উম্মতেরা যদি কোনো ভালো কাজের নিয়ত করে, কোনো ভালো কাজের আকাঙ্ক্ষা করে, আল্লাহ রব্বুল আলামিন বনি ইসরাইল কিংবা পূর্বের কোন নবী রাসূলের উম্মতেরা ইবাদত করলে যা সওয়াব হইত, এই উম্মতের কোনো একজন ইমানদার যদি ভালো কাজের নিয়ত করে, নিয়তের কারণে সওয়াব পেয়ে যাবে। সুবহান।